বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে একটি কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দাঁতের মাড়ি নিচের দিকে নেমে যাওয়া, লুজ হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, দাঁতের মাড়িগুলো টাইট না থাকা। এই ধরনের সমস্যার একটি কমপ্লিট সলিউশন আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেব। কোনো রকম চিকিৎসক বা ডেন্টিস্টের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই বাড়িতে বসে আপনার মাড়ি যে নিচের দিকে নেমে গেছে, লুজ হয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে, এই সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। দেখুন, একটা সময় থাকে যখন আমাদের মাড়ি কিন্তু স্বাভাবিক শক্তপোক্ত থাকে, লুজ থাকে না বা দাঁতের গোড়া থেকে নিচের দিকে নেমে যায় না। কিন্তু একটা সময় পর, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছরের পরে এই সমস্যাগুলো ধীরে ধীরে শুরু হয়। দাঁতের মাড়ি দুটো একটা করে নিচের দিকে নামতে আরম্ভ করে। বিশেষ করে যারা মুখকে ক্লিয়ার রাখেন না, সঠিক নিয়মে ব্রাশ করেন না, মুখের নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো খাবার পর কুল্লি না করা। এটা এতটাই গুরুত্বপূর্ণ, খাবার পর কেউ যদি কুল্লি করে আমাদের দাঁতের নাইনটি পার্সেন্ট রোগ কিন্তু ওই জায়গাটাতেই সেরে যায়। যারা কুল্লি করেন না, দাঁতের ফাঁকে ফাঁকে খাবারের কণা বা টুকরোগুলো জমে থাকে এবং মুখের মধ্যে কিছু বসবাসকারী ব্যাকটেরিয়া থাকে, যেমন স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স নামে এই যে ব্যাকটেরিয়াগুলো আছে, তারা ওই কার্বোহাইড্রেটের কণাগুলো থেকে গ্লুকোজ শুষে নিয়ে তারা এনার্জি ডেভেলপ করে এবং সেই জায়গায় প্লাক ফরমেশন করে। আপনারা স্ক্রিনের মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দাঁতের নিচের দিকে বা গোড়ায় গোড়ায় প্লাক জমছে, আর এই প্লাক যত মোটা হবে বা জমতে থাকবে আমাদের মাড়ির উপর প্রেসার ক্রিয়েট করবে, মাড়ি তত আলগা হবে, লুজ হবে এবং নিচের দিকে নেমে যাবে। এছাড়া দাঁতের গোড়ায় নোংরা আবর্জনা জমলে, প্লাক বা পাথরের ফরমেশন হলে সেই জায়গায় কিন্তু ইনফেকশান এবং ইনফ্লামেশন এই দুটো সমস্যা সবসময় থেকে যায়। আর ইনফেকশান এবং ইনফ্লামেশনের কারণে কিন্তু দাঁতের মাড়ির যে ইলাস্টিসিটি আছে সেটা অনেকটা কমে যায় বা নষ্ট হয়ে যায়। এই জায়গায় দাঁতের মাড়িগুলো লুজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, নিচের দিকে নেমে যায়। এর পরের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ, খাবার পরে পরই ব্রাশ করা। অনেকে আছে দেখবেন খাবার পরে পরই তারা ব্রাশ করেন, দিনে তিন থেকে চারবার করে ব্রাশ করেন। এটা একদমই ভুল নিয়ম। দিনে একবার করে ব্রাশ করা উচিত, রাত্রের দিকে একবার ব্রাশ করা উচিত। অবশ্যই আপনাকে সফট ব্রাশ ইউজ করতে হবে, হার্ড ব্রাশ ইউজ করা যাবে না এবং সঠিক নিয়মে আপনাকে অবশ্যই ব্রাশ করতে হবে। অনেকে আছে দেখবেন ব্রাশটাকে ঠিক এইভাবে ধরেন, এইভাবে এইভাবে ব্রাশ করেন, এটা কিন্তু একদমই ভুল নিয়ম। ব্রাশটাকে হালকাভাবে জেন্টলি ধরতে হবে, ঠিক এইভাবে দুটো আঙ্গুল দিয়ে আপনারা ধরবেন এবং হালকা স্লাইডলি জেন্টলি কিন্তু ব্রাশটা করতে হবে। একটি রাউন্ড মোশনে আপনারা করতে পারেন। যখনই আপনি ব্রাশকে ঠিক এইভাবে ধরছেন তখন কিন্তু সেটা হার্ড ব্রাশিং হয়ে যাবে, আপনার দাঁতের উপর বা মাড়ির উপর একটা প্রেসার ক্রিয়েট হবে। অনেকে করে দেখবেন দাঁতকে উপরে নিচে উপরে নিচে এইভাবে ব্রাশ করে থাকেন, এতে দাঁতের গোড়ায় যে মাড়িগুলো আছে তার উপর প্রেসার বা চাপ পড়ে, মাড়িগুলো আস্তে আস্তে লুজ হয়ে নিচের দিকে নেমে যায়। আর উপরের পাটিতে যে দাঁতটা আছে তার ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার হয়ে থাকে। উপরের দিকে যখন আপনি টানছেন উপরের দিকের মাড়িগুলো কিন্তু লুজ হয়ে উপরের দিকে উঠে যায়। এইভাবে কিন্তু দাঁতের গোড়া থেকে মাড়িগুলো নিচের দিকে নেমে যায়। আপনাকে ব্রাশটা করতে হবে, সঠিক নিয়মটি হলো যখন আপনি নিচের দিকে দাঁতগুলো ব্রাশ করছেন মাড়ির দিক থেকে উপরের দিকে তুলতে হবে, মাড়ির দিক থেকে উপরের দিকে তুলতে হবে এবং উপরের দিকে যখন ব্রাশটা করছেন তখন উপরের মাড়ির দিক থেকে নিচের দিকে নামাতে হবে। এইভাবে সোজাসুজি নিচের দিকে নামাবেন উপর থেকে এবং নিচে যখন করবেন তখন উপর দিকে তুলবেন, বা আপনারা একটা সার্কুলার বেসিসে রাউন্ড মোশনে এইভাবে এইভাবে হালকা হালকা আলতো আলতো করে ব্রাশ করবেন। এটা সঠিক পদ্ধতি, এতে কিন্তু মাড়ির কোনো ক্ষতি হয় না। তিন নম্বর পয়েন্টটি হলো আমাদের শরীরে কিছু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে বা কিছু ভিটামিন মিনারেলের অভাবের কারণে মাড়িগুলো দুর্বল হয়ে যায়, লুজ হয়ে যায়, তাদের ইলাস্টিসিটি কমে যায়। এই জন্য দাঁতের মাড়িগুলো দাঁত থেকে নিচের দিকে নেমে যেতে দেখা যায়। এইবার আপনাদের সেই উপায়গুলির কথা বলবো যেগুলোর সাহায্যে খুব সুন্দরভাবে আপনার দাঁত থেকে নিচের দিকে যে মাড়িগুলো নেমে গেছে সেইগুলো ঠিক জায়গায় বসে যাবে বা তাদের পজিশনগুলো তারা নিয়ে নেবে। এমনকি ওভারঅল এ টু জেড দাঁতের যেসব প্রবলেমগুলো আছে সেইগুলো থেকেও আপনারা মুক্তি পাবেন। নাম্বার ওয়ান, খাবার পরপরই জল দিয়ে মুখটাকে কুল্লি করার অভ্যাস তৈরি করুন। দুই থেকে তিন মিনিট খুব সুন্দর করে কুল্লি করুন, যেন দাঁতের ফাঁকে বা মাড়ির ফাঁকে ফাঁকে কোনো খাদ্যের কণা বা টুকরো কোনো রকমভাবেই জমে না থাকে। কারণ আপনাদের আমি আগেই বলেছি যে সুন্দরভাবে কুল্লি করার ফলে দাঁতের নব্বই শতাংশ রোগ কিন্তু ওইখানেই মারা যায়, অর্থাৎ হয় না। সেটা আপনারা করতে পারেন কি, জলের মধ্যে দুই চিমটি মতো সাধারণ সাদা লবণ বা সৈন্ধব লবণ দিতে পারেন, সেটা দিয়ে আপনারা কুল্লি করতে পারেন, সব থেকে ভালো হয়। এতে কিন্তু দাঁতের খাদ্যের কণাগুলো কুল্লির মাধ্যমে সুন্দরভাবে বেরিয়ে যাবে। এতে দাঁতের গোড়ায় প্লাক ফরমেশন, ইনফেকশন বা ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা থাকবে না, যেগুলো অন্যতম কারণ হয়ে থাকে দাঁতের মাড়ি লুজ হয়ে যাওয়া বা ঢিলে হয়ে যাওয়ার জন্য বা নিচের দিকে নেমে যাওয়ার জন্য। দুই নম্বর হচ্ছে বারবার ব্রাশ করবেন না, সফট ব্রাশ ইউজ করবেন। রাত্রের দিকে একবার মাত্র ব্রাশ করবেন এবং ব্রাশ করার পরে যদি সম্ভব হয় মৃদু অর্থাৎ লিউক ওয়ার্ম ওয়াটারের মধ্যে এক টুকরো ফিটকারির টুকরো দিয়ে দিন তিন থেকে চার মিনিটের জন্য, বা ফিটকারির পাউডার যদি আপনারা মার্কেট থেকে কিনে আনেন বা বাড়িতে পাথরগুলো নিয়ে এসে সেটাকে পিষে তৈরি করতে পারেন, ফিটকারি পাউডার এক চুটকি মতো দিয়ে সেই জলটা দিয়ে ব্রাশ করার পর মুখটাকে সুন্দর করে কুল্লি করে নিন। ফিটকারি পাউডারের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি এবং অ্যাস্ট্রেনজেন্ট প্রপার্টি থাকে। অ্যাস্ট্রেনজেন্ট প্রপার্টি বলতে এটা আমাদের মাড়িগুলোকে কিন্তু টাইটেনিংয়ের কাজ করে, মজবুত রাখে এবং টান টান রাখে। এতে আমাদের দাঁতের যে লুজ হয়ে যাওয়া মাড়িগুলো আছে সেইগুলো ধীরে ধীরে টান হয়ে যায় বা যেমন পজিশনে ছিল সেইভাবে আস্তে আস্তে এসে যায়। তাই প্রতিদিন রাত্রে একবার করে উষ্ণ জলে ফিটকারি পাউডার বা র ফিটকারির একটি ছোট্ট টুকরো দিয়ে কুল্লি করার চেষ্টা করুন। দুই নম্বর পয়েন্ট হলো সপ্তাহে অন্তত দুইবার পাতিলেবুর খোসা বা কমলা লেবুর খোসা বা কলার খোসা পাতিলেবুটাকে সুন্দর করে অর্ধেক অর্ধেক কেটে নিন এবং সুন্দর করে নিচড়ে নিয়ে ওই খোসাটা দিয়ে মাড়িগুলো সমেত দাঁতগুলোকে আস্তে আস্তে রাব করুন বা ম্যাসাজ করুন। এটা আপনি কমলা লেবুর খোলা দিয়ে করতে পারেন বা কলার খোলা দিয়েও করতে পারেন। পাতিলেবু বা কমলা লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড থাকে, যেগুলো আমাদের দাঁতের গোড়ায় গোড়ায় যে নোংরাগুলো জমে থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে ক্লিন করে দেয় বা পরিষ্কার করে দেয়। এতে আমাদের দাঁতের গোড়ায় কোনো ইনফেকশান বা ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা থাকে না, এমনকি নোংরা আবর্জনা যেগুলো আছে সেইগুলোও জমে না। এতে আমাদের মাড়ির কোনো ক্ষতি হয় না, আমাদের মাড়ি লুজ হয় না বা ঢিলা হয়ে যায় না, নিচের দিকে নেমেও যায় না। এই প্রসেসটাও আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার করে অবশ্যই করবেন। প্রতিদিন রাতে যেমন একবার করে আপনি ব্রাশ করছেন, অবশ্যই সেটা সফট ব্রাশ দিয়ে করতে হবে এবং ব্রাশের মধ্যে যে টুথপেস্ট নেবেন, অনেকের বদভ্যাস আছে গোটা ব্রাশটাই তারা টুথপেস্ট নেন, এটা কিন্তু খুব বদভ্যাস। একটি মটরের দানার মতো সাইজের টুথপেস্ট নিলেই হবে, সেটাই আমাদের মুখের বা দাঁতের বা মাড়ির জন্য যথেষ্ট। এর থেকে বেশি কিন্তু প্রয়োজন হয় না, কারণ টুথপেস্টের মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল থাকে যেগুলো আমাদের শরীরে নানা রকম ক্ষতি সাধন করে। শুধু টুথপেস্ট দিয়ে ব্রাশ করলেই হবে না, সপ্তাহে দুই থেকে তিনবার দাঁতন মাজার অভ্যাস তৈরি করুন। সেটা হতে পারে পেয়ারার ডাল বা ভেরেন্ডা বা নিম বা বাবলা, এদের মধ্যে কিছু এসেন্সিয়াল অয়েল থাকে, যে অয়েলগুলো যখন আমরা নিমের ডাল বা পেয়ারা বা ভেরেন্ডা এই ধরনের ডালগুলোকে চিবিয়ে দাঁতন করব, এদের মধ্যে থেকে এক ধরনের অয়েল রিলিজ হয় মুখের মধ্যে। আর এই প্রাকৃতিক অয়েলগুলো আমাদের দাঁতের মাড়িকে খুব সুন্দর এবং মজবুত রাখতে সাহায্য করে। লুজ বা ঢিলে হয়ে যাওয়া মাড়িগুলোকে খুব সুন্দরভাবে টাইটেনিংয়ের কাজ করে। তাই সপ্তাহে দুই থেকে তিনবার অবশ্যই দাঁতন মাজার চেষ্টা করুন। পাঁচ নম্বর উপায়টিকে অবলম্বন করার জন্য আমাদের প্রয়োজন হবে অ্যালোভেরা জেল। এটি খুব এফেক্টিভ যাদের দাঁতের গোড়া থেকে মাড়ি নিচের দিকে নেমে গেছে, অল্প বিস্তর যাদের নেমে গেছে তাদের জন্য কিন্তু খুবই এফেক্টিভ। বাড়িতে অ্যালোভেরা গাছ থাকলে তা থেকে কিছুটা এক চামচ মতো জেল বের করে নিন, তার মধ্যে এক চিমটি মতো বাড়িতে যে সাদা লবণ থাকে সেটা মিশিয়ে দিন এবং তারপর সেটা আঙুলে নিয়ে যে মাড়িটা নিচের দিকে নেমে গেছে নিচের দিক থেকে উপরের দিকে এইভাবে তুলুন, বা উপরের দিকের মাড়ি যদি উপরের দিকে চলে যায়, উপরের দিকে নেমে যায়, সেক্ষেত্রে উপরের দিক থেকে নিচের দিকে নামাতে হবে। বিশেষত নিচের দিকের মাড়ি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নেমে যায়, সামনের দিকে নেমে যায় বা পাশের দিকে। সেই মাড়িটার উপর থেকে দাঁতের দিকে নিচের দিক থেকে উপরের দিকে আস্তে আস্তে তুলতে হবে বা রাব করতে হবে। এইভাবে কিন্তু আপনি সপ্তাহে দুইবার করলে এই অ্যালোভেরা জেল প্লাস সাধারণ লবণের যে কম্বিনেশান আছে সেটা মাড়িকে খুব সুন্দরভাবে সেট করতে বা আগের অবস্থায় বসাতে বা টাইট করতে সাহায্য করে। ছয় নম্বর উপায়টিকে অবলম্বন করার জন্য আমাদের প্রয়োজন হবে হলদি। সেটা কাঁচা হলুদ হতে পারে বা হলুদের পাউডার হতে পারে, দুটোকেই ইউজ করা যায়। তবে কাঁচা হলুদকে আপনারা বেটে সেটাও ইউজ করতে পারেন অ্যাজ এ টুথপেস্ট, বা কাঁচা হলুদকে বাড়িতে যদি কোনো রকমভাবে আপনারা নিজেরা শুকিয়ে প্রসেস করে পাউডার তৈরি করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়, কারণ বাজারজাত সেসব হলুদের পাউডার আছে এর মধ্যে নানা রকম প্রিজারভেটিভ বা কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে।
কারণ বলার উদ্দেশ্য হলো, হলুদের মধ্যে যে মূল কম্পাউন্ডটা থাকে যেটার নাম হলো কারকিউমিন, এই কারকিউমিন কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল হয়ে থাকে এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে, যেগুলো আমাদের দাঁতের নানা রকম উপকার করে থাকে। আধা চামচ মতো হলুদের পাউডার নিন, বা আপনারা কাঁচা হলুদকে বেটে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন, বা গুঁড়া হলুদ থাকলে সেটাতে জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। আঙুলে নিয়ে মাড়িগুলোর উপর দিয়ে যে জায়গায় মাড়িগুলো নিচের দিকে নেমে গেছে সেই জায়গাগুলো আস্তে আস্তে রাব করুন, উপর নিচে আঙুল দিয়ে এইভাবে হরাইজন্টালিও করতে পারেন, কারণ এতে সেইভাবে ক্ষতি হয় না। এতে কিন্তু আমাদের দাঁতের মাড়ি খুব স্ট্রং হয়, টাইট হয়, এমনকি যে মাড়িগুলো লুজ হয়ে গেছে বা ঝুলে গেছে সেগুলো ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসে। নেক্সট রেমেডিটি হলো অয়েল পুলিং। এটি আয়ুর্বেদ শাস্ত্র মতে একটি বেস্ট প্র্যাকটিস দাঁতের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে, বিশেষত দাঁতের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান থাকে, দাঁতের মধ্যে যদি পাথর জমে বা দাঁতের হলুদাভ বর্ণ এসে যায় বা কালচে বর্ণ এসে যায়, এমনকি মাড়ি লুজ হয়ে যায় বা মাড়ির বিভিন্ন রকম রোগ হয়ে যায়, যেমন জিঞ্জিভাইটিস বা পেরিটোনাইটিস, এই ধরনের যে সমস্যাগুলো আছে এই সবের ক্ষেত্রে কিন্তু অয়েল পুলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। র নারকেল তেল বা তিলের তেল বা যদি আপনার বাড়িতে সরিষার তেলকে আপনারা নিজেরা প্রসেস করেন, সেই সরিষার তেল ছোট্ট একটি চামচের এক চামচ মতো মুখে দিয়ে সেটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো মুখের মধ্যে নাড়াতে হবে, খুব সুন্দর করে নাড়াতে হবে। কিছুক্ষণ পর আমাদের মুখে স্যালাইভার সঙ্গে মিশিয়ে ওই তেলের বর্ণটা হলুদ হয়ে যাবে। তারপর কিন্তু সেটা ফেলে দিয়ে মুখটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিতে হবে। এটাকে অয়েল পুলিং সিস্টেম বলে এবং আয়ুর্বেদ মতে এর থেকে ভালো উপায় আর কিছু হয় না দাঁতের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে। বিশেষত দাঁতের মাড়ি যদি দুর্বল হয়ে যায় বা লুজ হয়ে যায় বা নিচের দিকে নেমে যায়, এই সব সমস্যাকে দূর করতে পারে মডার্ন আয়ুর্বেদে কিন্তু এই অয়েল পুলিং সিস্টেম। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, শুধু এই হোম রেমেডিসগুলো ফলো করলে হবে না, আমাদের মাড়ির দুর্বলতাকে কাটানোর জন্য বা লুজ ভাবকে বা ঢিলে ভাবকে বা নিচের দিকে যে নেমে যাচ্ছে এই সমস্যাকে দূর করার জন্য ইন্টারনালি অর্থাৎ ভিতর থেকে আমাদের কিছু ভিটামিন মিনারেলের প্রয়োজন হয়, যেগুলো ঘাটতি হয়ে যায় আর এই কারণে এই ধরনের সমস্যা তৈরি হয়। বিশেষত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এমন এক ধরনের ভিটামিন যেটা আমাদের শরীরে কমে গেলে কিন্তু মাড়ির দুর্বলতা এসে যায়। আর এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার না করে ন্যাচারালি যদি আমরা গ্রহণ করি খাবার দাবারের মাধ্যমে অর্থাৎ ডায়েটের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো ধীরে ধীরে কমে যায়, এমনকি মাড়ির স্বাস্থ্য আগের অবস্থায় ফিরে আসে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সব থেকে বেশি পরিমাণে থাকে শীতল জলের যে মাছগুলো আছে, যেমন টুনা, সার্ডিন বা স্যালমন, এই ধরনের মাছ যদি আপনি খেতে পারেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনার শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যাবে এবং মাড়ির যে দুর্বলতা বা লুজ ভাব আছে সেইগুলো ধীরে ধীরে কেটে যাবে। বা আপনারা বিভিন্ন রকম সিডস খেতে পারেন, যেমন তিসির বীজ। তিসির বীজকে যদি সঠিক নিয়মে খেতে পারেন দাঁতের মাড়ির এই সমস্যাগুলো ধীরে ধীরে চলে যায়। তিসির বীজকে সঠিক নিয়মে খাওয়ার উপায় জানতে হলে উপরের লিঙ্কে ক্লিক করুন বা আপনি আই বটনে দিয়ে দিলাম, এই লিঙ্কটায় ক্লিক করে দেখতে পারেন।
তিন নম্বর হলো আখরোট। আখরোট আপনারা নিয়মিত খেতে পারেন, এর মধ্যে ভরপুর মাত্রায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেগুলো আমাদের মাড়ি নিচের দিকে নেমে গেলে বা লুজ হয়ে গেলে সেই সমস্যাগুলোকে ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে যাদের মাড়ি নিচের দিকে নেমে গেছে, এমনকি A to Z dental problem যেগুলো আছে সেগুলো সমাধানের ক্ষেত্রে কিছু সহজ ঘরোয়া উপায়ের কথা বললাম, যেগুলো আপনি ডেন্টিস্টের কাছে না গিয়ে বাড়িতেই করতে পারবেন এবং এই ধরনের সমস্যাগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। দুই একদিন করলে হবে না, আপনি কন্টিনিউ করলে এক থেকে দেড় মাসের মধ্যে এই দাঁতের যে মাড়ি নেমে যাওয়ার সমস্যা বা দুর্বল হয়ে যাওয়ার সমস্যা বা লুজ হয়ে যাওয়ার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। তবে যাদের এই সমস্যা খুব বেশি, দাঁতের মাড়ি খুব নিচের দিকে নেমে গেছে, তারা অবশ্যই ডেন্টিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিছু সার্জিক্যাল প্রসেস বা ট্রিটমেন্টের প্রয়োজন আছে, যেগুলো করার পর এই ধরনের সমস্যা ধীরে ধীরে সারে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের তথ্য আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিও আরও পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।